এ যেন ঠিক উলট পুরাণ। আমরা বিভিন্ন সময়ে জেলা শহর এবং বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে দেখেছি পুকুর ভরাট করছে মালিক কর্তৃপক্ষ। সেই জলাশয় বুঝিয়ে রাতারাতি তারা সেই জায়গায় বড় বড় অট্টালিকা তৈরি করছে, তৈরি করছে ফ্ল্যাট। আর তা নিয়েই বিস্তর অভিযোগ করেছে এলাকাবাসীরা। সেই ঘটনায় হস্তক্ষেপ করতে হয়েছে প্রশাসনকে। কিন্তু তারই উল্টো চিত্র দেখা গেল Medinipur শহরের আঠেরো নম্বর ওয়ার্ডের নতুন বাজারের উকিল পুকুর এলাকায়। এখানে রয়েছে প্রায় একাত্তর ডেসিমেলের উকিল পুকুর নামে একটি বৃহৎ পুকুর। গত একশো বছর ধরে এই পুকুর এখানে রয়েছে, যার জল এলাকার মানুষ যেমন ব্যবহার করে, তেমনি সেই জলের ব্যবহার করে তার অংশীদাররা। পূর্বপুরুষের মৃত্যুর পর বর্তমানে অংশীদাররা এসে পুকুরে দেখভাল করে। এরকম অংশীদারের সংখ্যাও অনেক। কিন্তু অংশীদারদের অভিযোগ, দিনের পর দিন এলাকার পাড়া প্রতিবেশীরা সবাই নিজেদের বাড়ির আবর্জনা, বাথরুমের মলমূত্র ফেলছে এই পুকুরে। দিনের পর দিন বাড়ি তৈরি করার মাল, মেটেরিয়াল, ইট, বালি, চিপস ফেলছে এই পুকুরে। তার ফলেই বুঝে যাচ্ছে পুকুর। এই নিয়ে এই অংশীদারিরা বিভিন্ন জায়গায় অভাব অভিযোগ জানিয়েছেন, কখনো পৌরসভায়, কখনো ফিশারি ডিপার্টমেন্টে, কখনো বা উপর মহলে। তারপরও শুনছে না কেউই। প্রায় একাত্তর ডেসিমেলের পুকুর সংকুচিত হয়ে পড়ছে। এরই সঙ্গে এলাকায় বাড়ছে মশার উপদ্রব, তার থেকে বাড়ছে রোগের প্রাদুর্ভাব। তাই এই পুকুরের বর্তমান অংশীদারিরা অবশেষে সরকার কর্তৃপক্ষের কাছে আবেদন করেছেন এই পুকুর তারা নিজেরা নিয়ে নেয় এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে তার পাড় বাঁধিয়ে দেয়। শুধু তাই নয়, বরং মাছ চাষ অথবা লাভজনক ব্যবসাও করতে পারে প্রশাসন। তাতে এলাকায় যেমন পুকুর ভরাট থেকে বাঁচবে, তেমনই বাঁচবে এলাকার পরিবেশ। কারণ তাদের পক্ষে এত টাকা নেই যে পুকুর বাঁধিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলবেন তারা।
সমস্ত বুঝিয়ে দিচ্ছে। আমাদের প্রশাসনকে আমরা বহুবার জানিয়েছি, কোনো প্রশাসন অ্যাকশন নেয়নি। মিউনিসিপ্যালিটি বলুন, ফরেস্ট বলুন বা ডিএম, এডিএম, এগুলোর পক্ষে ফিশারি, হ্যাঁ, ফিশারি ডিপার্টমেন্টকে জানিয়েছি এবং ডিএমকে যতবার বলেছি, ফরেস্টকে যতবার বলেছি, ফিশারিকে, উনি বলছেন আপনারা মিউনিসিপ্যালিটি জানান।
ফিশারি ফিশারি
মিউনিসিপ্যালিটিকে জানাতে বলে ওটা কিছু করা যাবে না।
না কি সমস্যাটা কি?
কি পুকুরের নাম, কি সমস্যা রয়েছে মূলত?
এটা উকিল পুকুর নাম। সমস্যা রয়েছে, পুকুরটা আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং সবাই বুঝিয়ে ফেলছে।
কারা কারা মানে কারা বোঝাচ্ছে?
এই পাশাপাশি লোকজন পুকুর পাশে যারা থাকে, বললে কেউ কথা কোনো কথাই শুনছে না তারা।
বললে শুনছে না, বললে শুনছে না।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি পুকুরটা সংস্কার হোক, যেটা গভর্নমেন্ট যদি নিয়ে নিতে পারে। আমরা চাইছি আমাদের আমাদের অংশ সেভেন্টি ফাইভ ফাইভ পার্সেন্ট অংশ আছে, আমাদের রাইট আছে, আমরা নিজেরা যেটা বলবো সেটা ফাইনাল ডিসিশন। গভর্নমেন্ট যদি চায় পুরো পুকুরটা নিয়ে নিক, নিয়ে সংস্কার করুক, সেটাও আমরা দিতে রাজি আছি।
গভর্নমেন্ট এটা নিয়ে গভর্নমেন্ট তার নিজের মতো করে সাজিয়ে তুলুক এবং তার জন্য যদি বলে যে আমাদের সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে এটা আছে, সত্ত্বটা আছে, সেটা যাতে গভর্নমেন্ট যদি চায় আমরা দিতে রাজি আছি। এবং গভর্নমেন্ট এটা যেন Medinipur যে Medinipur ডিস্ট্রিক্টের যে ঐতিহ্য বা টাউনের যে ঐতিহ্য সেটা যেন বজায় করে রাখে।
দেখুন, এটা হচ্ছে অনেক দিনের পুরনো পুকুর আমাদের, প্রায় একশো দেড়শো বছর আগেকার পুকুর। এখন সমস্যা হচ্ছে যে এই যে পাড় আস্তে আস্তে ধসে যাচ্ছে, এ পাড় আমাদের পক্ষে বাঁধানো সম্ভব নয়। আমরা চাই গভর্নমেন্ট নিয়ে যদি বাঁধিয়ে পুকুরটাকে আবার নতুন জায়গায় ফিরিয়ে দেয়, তাহলে আমাদের মধ্যে খুব আনন্দ হবে।
Dnews, Medinipur.